আপনারা দেখছেন সিউরি টাইমস খবরের সাথে খবরের পাশে হারিয়ে যাওয়া চুরি যাওয়া আঠারোটি মোবাইল উদ্ধার করলো সদাইপুর থানার পুলিশ অপারেশন প্রাপ্তির মাধ্যমে হারিয়ে যাওয়া চুরি যাওয়া আঠারোটি মোবাইল ফেরত দিল সদাইপুর থানা কেউ বাজার করতে গিয়ে কেউ বা গাড়ি চালানোর সময় পড়ে গিয়েছে কারোর মোবাইল ফোন আবার কারোর বাড়ির ভেতর থেকে চুরি গিয়েছে মূল্যবান তথা নামি দামি কোম্পানির মোবাইল রুটিন মাফিক জেনারেল ডায়েরি করতে হয় থানায় তাই করা হয়েছে তবে এমন শখের জিনিস যে ফেরত পেতে পারে তা কল্পনার অতীত নামি দামি কোম্পানির মোবাইল হারিয়ে যাওয়ায় আফসোস ছাড়া আর কি করার বা আছে তাই তো হ্যাঁ বিতে না করে হারানোর ব্যথা এক সময় ভুলে যেতে হয় কিন্তু হারিয়ে যাওয়া সেই ব্যথা থেকে ফের আনন্দে আত্মহারা হয়ে ওঠে যখন জেলা পুলিশের সৌজনে মোবাইল ফেরত পাওয়া যায় সেরূপ এই দিন অর্থাৎ রবিবার বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে বীরভূমের সদাইপুর থানার প্রচেষ্টায় এলাকার বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া নামি দামি কোম্পানির আঠারোটি মোবাইল ফোন উদ্ধার করা হয় এরপর উপযুক্ত নথিপত্র যাচাই করার পর প্রকৃত মালিকদের হাতে মোবাইলগুলো তুলে দেওয়া হয় অপারেশন প্রাপ্তির মাধ্যমে হারিয়ে যাওয়া মোবাইল ফোনের আশা ছেড়ে দেওয়ার পর পুলিশের প্রচেষ্টায় এভাবে ফেরত পাওয়ায় স্বভাবতই জাহিদুল রহমান দক্ষিণেশ্বর পাল সহ সকলের মুখে হাসি রেখার সাথে সদাইপুর থানার পুলিশকে সাধুবাদ জানান মোবাইল ফেরত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিউড়ি আই সুব্রত ইন্দ্র সদায়পুর থানার ওসি মোহাম্মদ বিকাইল মিয়া সহ অন্যান্য পুলিশ আধিকারিক গড় সিউডি টাইমস সদয়পুর বীরভূম সদায়পুর থেকে মোহাম্মদ আমিন নাশিদ ও সজল শেখের রিপোর্ট আমার মোবাইলটা কোচে জোর থেকে হারিয়েছিল আজকে ফেরত পেয়ে আমি খুব আনন্দিত হলাম সদাইপুর থানাকে ধন্যবাদ জানাই আমি খুব খুশি আছি কতদিন আর কিভাবে হারিয়েছিল আমার চার মাস আগে হারিয়েছিল আমার পকেট থেকে পড়ে গেল তারপর কি করেছিলেন তারপরে থানাতে এসে একটা জেডি করেছিলাম জেডি করার পর আমাকে ফোন করে ডাকে আপনার মোবাইল পাওয়া গেছে আপনি আজ কেমন লাগছে আজকে খুব খুশি হবে আশা করেছিলেন যে আশা করিনি তুই পাবো বলে আপনার নাম আমার বাড়ি আমার নাম হচ্ছে দক্ষিণেশ্বর পল আমার বাড়ি কাঁদি আমি বকেশ্বর পাওয়ার প্ল্যান্টের সিকিউরিটি কাজ খুব আনন্দিত আর সদাইপুর থানা আমি আমার তরফ থেকে বা সবার তরফ থেকে যারা মোবাইল তরফ থেকে ধন্যবাদ জানাই এরকমভাবে একটা কাজ করার জন্য হয়েছিল মোবাইলটা আমার বাড়ি থেকে চুরি হয়ে গেছিলো কতদিন আগে প্রায় সাত থেকে আট মাস আগে কি করেছেন তারপরে তারপর আমরা থানাতে এসেছিলাম বড় সাথে কথা বলেছিলাম জিডি করেছিলাম জিডি অনুপাতে এভাবে খুঁজে দিয়েছেন এই যে মোবাইলটা পেলেন কেমন লাগছে খুব আনন্দিত খুব ভালো লাগছে খুব খুশি লাগছে নিজেকে মানে ভেবেছিলেন যে মোবাইলটা ফেরত না ভাবিনি ভাবিনি যে আমার মোবাইলটা আমি আমার মোবাইলটা আমি পাবো কিন্তু পেয়ে খুব খুশি হয়েছে হারিয়ে যাওয়া যেমন জিনিস হারিয়ে গেলে যেমন যেটা হয় তারপরে পেয়ে গেলে যেটা হয় সেটা আমার মতো অনুভূতি হয়েছে আপনার নাম আমার বাড়ি আমার নাম জাহিদুর রহমান আমার বাড়ি নারায়ণপুর চিনপাই